সুপ্রিয় মৎস্যচাষী ও উদ্যোক্তা মাছ মালিক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার এই নতুন চাষের ভালো মানের যমুনা নদীর চিতল মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকে বড় সাইজের চিতল মাছ খুঁজছেন যমুনা নদীর, তো আজকে চিতল মাছ নিতে পারবেন। 5 থেকে 6 ইঞ্চি, 6 থেকে 8 ইঞ্চি সাইজের আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যত পিস লাগে নিতে পারবেন। এই মাছগুলো আমরা সর্বমূল্যে কম রেটে দিয়ে থাকি। তো এই যে মাছগুলো দেখতে পারতেছেন, এই মাছগুলো হচ্ছে আমাদের একটা শখের একটা মাছ, চিতল মাছ, যা আমরা পুকুরে যে কোনো মাছের সাথে দিতে পারবো না। কারণ হচ্ছে এই মাছটা হচ্ছে রাক্ষস জাতীয় মাছ। আপনারা যে মাছগুলো দেখতে পারতেছেন, যদি আপনার অন্য অন্য কোনো মাছ থাকে তো এই মাছের থেকে অবশ্য বড় থাকতে হবে, না হলে চিতল মাছ ছাড়বেন না, অবশ্যই ভুলটা করবেন না, তাহলে অনেক ক্ষতি হতে পারে। তো চাষি ভাইরা, আপনারা যে মাছগুলো নেবেন তো অবশ্য অন্য দুই কোনো মাছ থাকে তে চিতল মাছ থেকে বড় হতে হবে, নাহলে একটা মাছও পাবেন না। দেখেন এই মাছগুলা কতটুক সাইজ, ওই সাইজ অনুযায়ী আপনারা মাছ নেবেন। যে আপনার যে পুকুরে যে অন্য অন্য মাছ আছে, এই মাছটা দেখবেন ভালো করে যে আপনার মাছটা কতটুক বড় আর চিতল মাছটা কতটুক নিলে আপনার পুকুরের জন্য বেস্ট হবে। অবশ্য এটা বুঝে পরে ছাড়বেন চিতল মাছের পোনা। আর এই এখন যে মাছটা দেখতে পারতেছেন, এই মাছটা হচ্ছে 3 থেকে 4 ইঞ্চি সাইজের। তো এই মাছটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনাদের যার যত পিস লাগে নিতে পারবেন। তো এই মাছগুলা বিশেষ করে আমরা অনেকে নিয়ে খাবার নিয়ে টেনশন করি যে চিতল মাছে কী খায় অনেকে জানি না। তো চিতল মাছেও বিশেষ করে আপনার মাছের পানা পোনা খায়, যেটা রেণুপোনা, দানিপোনা এগুলা খায়। অবশ্য আপনার যদি পুকুরে কানপোনা থাকে অবশ্য চিতল মাছ ছাড়তে পারেন। চিতল মাছ খায়া অতি তাড়াতাড়ি কিন্তু 3 থেকে 3.5 মাসে 1.5 থেকে 2 কেজি প্লাস হয়ে যায় এই মাছগুলা। তো এই মাছগুলো যদি ক্রয় করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিন নাম্বার, টাইটেল ও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নাম্বার সংগ্রহ করে আমাদের থেকে 2025 সালের সকল মাছের পোনাই নিতে পারবেন।